নমস্কার সবাইকে, ইন্ডিয়ান ফুড অ্যান্ড ফুটবলের নতুন এপিসোডে সবাইকে স্বাগত। আমি সায়ন অ্যান্ড আজকে শর্ট ভিডিও আপনাদের জন্য। আজকে যেটা বলার ছিল, কালকে রাত্রে আমরা লাইভে আসতে পারিনি, সরি ফর that, but সবসময় তো করে উঠে হয় না লাইভ। বাট কালকে, আজকে হয়তো আমরা থাকবো না, কালকে আবার we will be back with live. So আজকে শর্ট ভিডিও কালকের ম্যাচটা নিয়ে, আমার ব্যক্তিগত মতামত খেলাটা নিয়ে কিরকম হলো, আর পিএসসিতে আনোয়ার আলীর ব্যাপারে ডকুমেন্টসের ব্যাপারটাও আমি এই ভিডিওতে আপনাদেরকে জানাবো। সো সবার আগে যেটা বলি, প্লিজ লাইক করবেন ভিডিওটা, share and subscribe. So coming straight to the point, প্রথম যেটা আপডেট আপনাদের সবার কাছে যেটা আমার দেওয়ার, কালকে ইস্টবেঙ্গল ভালো ফুটবল খেললো। I think Talal beauty beauty একদম, মানে কি বলবো, মানে অনেকদিন পর না আমরা একটা ভালো প্লেয়ার পেয়েছিলাম মিডফিল্ডে। মানে আমার মনে হয় ইস্টবেঙ্গল ইদানিংকালে আমার মনে হয় ইস্টবেঙ্গলকে এত ভালো প্লেয়ার ফরেনার এসেছে খুব কম, and after long long gap এটা আমরা করতে পেরেছি, খুব ভালো জিনিস। I really appreciate that management R Carles Cuadrat কেন তালালকে চেয়েছিল ডেসপারেটলি আর সাপোর্ট আনতে হয়েছিল, যেটা আমি বলবো। I think দুর্দান্ত সাইনিং, দুর্দান্ত সাইনিং। গোলটা অসাধারণ ছিল, মানে আমার কিছু বলার নেই, আমার মনে হয় কিছু বলার নেই। গোলটা ওয়াজ ফিনোমিনাল, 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 এইটুকুই বলবো, আর বেশি কিছু বলবো না। বাট একটা কথা আমি আপনাদের সবাইকে বলতে চাই যে কালকের খেলাটার মধ্যে আমার দু তিনটে জিনিস অবজারভেশন আমি করলাম। ডিফেন্স নিয়ে চিন্তা রয়েই গেল, এটা আপনারাও জানেন, আপনারাও খেলা দেখেছেন, আপনারাও ভালো মতোই জানেন ডিফেন্সটা একটা প্রবলেম। কার্লেস কুয়াড্রাটকে কিন্তু ডিফেন্সের জন্য ভাবতে হবে। অ্যাটাকিং এ লোক আছে, ফ্রন্ট লাইন নিয়ে কোনো ভয় নেই, ব্যাক লাইন নিয়ে চিন্তা। আমার মনে হয় আনোয়ার আলীর ব্যাপারটা সর্ট আউট হয়ে গেলে হয়তো খুব লাইকলি আমরা এটা জানতে পারবো কি হবে না হবে। বাট দেখা যাক, হোপফুলি আর দু তিনটে সাইনিং হবে, I am sure হবে। আপনারা চিন্তা করবেন, ঘাবড়াবেন না, সাইনিং হবে, বাট ডিফেন্স নিয়ে ওয়ারি আছে, এটুকু তো খেলা দেখে বুঝলাম। আরেকটা জিনিস আমি কালকে নোটিস করলাম, বিষ্ণুর ব্যাপারে আমি একটু বলতে চাই আপনাদের, আমি যেটুকু বুঝলাম, আপনারা কমেন্ট সেকশনে প্লিজ জানাবেন আপনাদের কি মনে হচ্ছে। বিষ্ণু কিন্তু সবই ঠিক আছে, is playing well, সবই আছে, বাট বলটা বেশি হোল্ড করছে আমার কেন জানি মনে হচ্ছে। আমি জানি he is a ball player, অনেকে বলবেন, বাট আমার মনে হচ্ছে, মানে আমার মনে হয় এটাতেও একটু ইমপ্রুভ করতে পারে। I think ball distribute করাটা, যদি বলটা রিলিজ করতে যায় একটু তাড়াতাড়ি, I think ও আরো বেশি এফেক্টিভ হবে। প্লেয়ারটা তো নো ডাউট ভালো, বাট আমার মনে হয় এটা যদি একটুখানি আপনারা যদি নোটিস করে থাকেন আপনারাও জানান কমেন্টে, বাট আমার যেটা ব্যক্তিগত মনে হচ্ছে he is playing phenomenally ভালো, খুব ভালো খেলছে, বাট আমার মনে হয় বিষ্ণুকে একটুখানি বলটা একটু ডিস্ট্রিবিউট করতে হবে, বলটা অনেকক্ষণ পায়ে রেখে ফেলছে, এটা আমার মনে হয় ওইটা একটা জিনিস বিষ্ণুকে বেটার করতে হবে।
আমার মনে হয় কালকে ডেভিডকে ভালো লাগলো খুব, ডেভিডের খেলা। আমি স্পেশালি ডেভিডের নাম কেন নিচ্ছি, হয়তো মানুষ গোল না করলে লোকেরা মনে রাখে না, বা ডিফেন্সে এসে যতটা হেল্প করলো, জায়গা বদল করলো, অনেক অনেকবার দেখলাম, ভালো লাগলো। I think কাল ইস্টবেঙ্গল টিম হিসেবে খুব ভালো লেগেছে। আর কার্লেস কুয়াদ্রাত জেতার পরে যে ভঙ্গিটা, আমার মনে হয় এই বার্তাটা সব ফ্যানদের কাছে, কিশোর ভারতীতে উইকডেজে এত লোক গেছে, একটা নর্মাল কাজের দিনে আপনারা সময় বার করে খেলা দেখতে গেছে, দুর্দান্ত, মাঠে প্রচুর গর্জন করছে, বাট দুর্দান্ত একটা অ্যাটমসফিয়ার ছিল। বাট সবকিছুকে নিয়ে একটাই চিন্তা রয়ে গেল ডিফেন্স। ডিফেন্সের জন্য প্লেয়ার খোঁজা হচ্ছে। অবভিয়াসলি আনোয়ার আলীর ব্যাপারটা 10 তারিখে, আজকে আপনাদেরকে বলে দিই, ইস্টবেঙ্গল ক্লাব থেকে অলরেডি অফিসিয়ালদের কাছে চলে গেছে, তাদের ডকুমেন্টস যা জমা দেওয়ার ছিল দিল্লি এফসির থেকেও চলে গেছে। তো আজকে মোস্ট লাইকলি ওরা ডকুমেন্টস রিসিভ করবে অ্যান্ড 10 তারিখ মানে পরশু দিন এই ব্যাপারে হিয়ারিং হতে চলেছে। দেখা যাক, সেদিকেও আমাদের নজর থাকবে। বাট যেটা আমি বলবো, তালালের এই খেলা দেখে আমি মুগ্ধ। সল ক্রেসপো ইঞ্জিনের মতো কাজ করলো। আমার মনে হয় পুরো টিমটা আস্তে আস্তে দাঁড়িয়ে যাবে। সো ডিফেন্সে দু একটা অ্যাডিশনের দরকার, আর অ্যান্ড ইস্টবেঙ্গল আরো আরো দূরে এগোবে, এইটুকু তো আমি sure. Joy East Bengal. Like, share and subscribe Indian Food and Football. Like, share, subscribe করতে ভুলবেন না, এটুকু বলবো আপনাদেরকে। আর প্লিজ আমাদেরকে সাপোর্ট করুন with your like and support, ঠিক আছে? একটা জিনিস আপনাদেরকে আপডেট করে দিতে চাই শর্ট ভিডিওতে, একটা আপনাদেরকে শর্ট আপডেট হচ্ছে, কোচ কালকে ক্লেটন সিলভার ব্যাপারে একটা আপডেট, ছোট্ট আপডেট আপনাদেরকে দিয়ে দিই। কোচ কিন্তু ক্লেটন সিলভাকে আইএসএল এ দেখছে। সো এটা আমি with all the amid rumours আমার মনে হয় এটা ক্লিয়ার করে দেওয়া খুব দরকার। ক্লেটন সিলভার কিন্তু থাকছে, এটুকু আমি আপনাকে বলে দিলাম। Thank you, bye from my side.
Joy East Bengal! Joy East Bengal!